আরশিকে মাঝে মাঝেই আমি বিকেলবেলাতে যে কোনো একটা ফলের রস করে দেই। তো আজকে আমি ওকে দিব হচ্ছে মালটার রস, আর এটা আমি পিওর মালটার রসটা দিব না, আর এটা আমি কিভাবে ওকে দিব সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে একটা মালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চার ভাগ করে কেটে নিয়েছি। এখন একটা বাটির উপর একটা ছাঁকুনি দিয়ে এই মালটার গায়ে থেকে মালটার রসগুলো চেপে বের করে নেব, যাতে এই ছোট ছোট দানা বা কোনো কিছুই ওই রসটার ভিতরে না পড়ে।
সেই জন্য সবসময় আমি ওর জন্য যখন মালটার রস বা আদার্স কমলার রস বা যে কোনো খাবারে দানাদার থাকে, চিপড়ে রস বের করা যায়, যদি এরকম কোনো খাবার ওকে দেই বিকালের নাস্তাতে, তখন আমি এই ছাঁকুনিটা ব্যবহার করি।
এই তো খুব সুন্দরভাবে মালটার গায়ে থেকে মালটার রসটা আমি চেপে বের করে নিয়েছি। এখন এটার সাথে আমি অ্যাড করেছি হচ্ছে নর্মাল পানি। আমি আরশিকে একদম পিওর মালটার রসটা দেই না, মালটাতে এমনি একটা ধক থাকে,
সেই জন্য আমি পানি অ্যাড করে দেই। তাছাড়া ওকে আমি যেভাবে মালটার রসটা করে দিই সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।